তোমরা কি দেখতে চাও দুজনকে একসাথে সিনেমায়? তোমরা দেখতে চাও তো? এবার তাহসান ভাই যদি চায় তাহলে তো হয়েই গেল। আজকে তাহসান ভাইকে welcome জানাচ্ছি। আজকে শুধু তাহসান ভাইকে নিয়ে কথা হবে, আর কথা হবে রিমার্ককে নিয়ে। ওকে,
যেটা হয়েছে, আমরা তো একসাথেই বাংলাদেশের ইন্ডাস্ট্রিটাকে এগিয়ে নেব। মেগাস্টারের সিনেমাতে আমি গত 25 বছরে একটা গান করতে পারিনি, এটা আমার ব্যর্থতা। সো সামনে ডেফিনেটলি করবো, ডেফিনেটলি, ডেফিনেটলি। আর গানের কথাই যেহেতু হচ্ছে, একটা গান শুনেছি আমরা দেখতে পাবো কোথাও যেন। হ্যাঁ, শুনতে পারবেন মনে হয় সামনে। কে এখানে আয়োজক যারা আছেন? হ্যাঁ, আমার গলাতেই মনে হয় শোনা যাবে মনে হয়। গান এখানেই চলবে, তার আগে খালি গলায় গাইবো সেটা চাইছেন? আপনারা কোন গানটা গাইতে চান আমার সাথে? যে আমার মনে হয় যে অনেক হিট গান হয়ে গেছে, আর গান করতে হবে না। কিন্তু আমার মনে হয় যে আমরা যদি গান করতে থাকি তাহলে আমাদের লেগেসি বেঁচে থাকে। যে কারণে আমি ওনার এত প্রশংসা করলাম যে এত বছর ধরে হার্ড ওয়ার্ক করে উনি এখনো বেস্ট কাজটা দিয়ে যাচ্ছেন। আমার মনে হয় মিউজিক ইন্ডাস্ট্রিতে আমরা এটা কম করছি। সো আত্মসমালোচনার জায়গা থেকেই গান বেশি করবো এবং রিমার্কের সাথে যেই আমার যুক্ত হওয়া, প্রতি মাসে একটা করে আমি গান আপনাদেরকে উপহার দেবো।
দরদ ভালো লেগেছে? বাস গুড। দরদ ভালো লেগেছে, হাইয়েস্ট ওপেনিং দিয়েছে, দরদ এখনো চলছে দেশ বিদেশে। এটাই হচ্ছে ভালো লাগা। আসলে দেশের মানুষ যে দেশের কালচারকে ভালোবাসে, দেশের সিনেমাকে ভালোবাসে, দরদ আবারও প্রমাণ করলো। যেটা ঈদ না, কোনো বড় ফেস্টিভ্যাল না, তার মধ্যে আমার দেশের আমরা জানি যে একটু তো সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে দেশ, তার মধ্যেও যে মানুষ আসছে, সিনেমা দেখছে, হায়েস্ট ওপেনিং দিয়েছে, তাতেই বোঝা যায় যে সত্যি সত্যি দেশের মানুষ দেশের চলচ্চিত্রকে অনেক ভালোবাসে।
এত বছর ধরে শাকিব খানের রাজত্বের রহস্যটা আসলে মূল রহস্য কি? বছরের পর বছর এই যে রাজত্ব করছেন চলচ্চিত্রের রহস্যটা কি আসলে?
এটা তো প্রশ্ন হয়ে গেল, সেটা হবে, এগুলো রহস্য টহস্য সমস্ত কিছু হবে সিনেমার প্রোগ্রামে। ওকে।
তারপরে ছোট।